দীর্ঘদিন ধরেই চলছে Israel ও হামাস গোষ্ঠীর মধ্যে যুদ্ধ। এই পরিস্থিতিতে একটি সার্ভে রিপোর্ট প্রকাশ করেছে Israeli Institute for National Security Studies. ওই রিপোর্টে জানা গিয়েছে, অধিকাংশ ইসরায়েলি জিউস মনে করছেন ফিলিস্তিন মহিলাদের ওপর অত্যাচার করার অভিযোগ উঠেছে যেসব ইসরায়েল সেনার বিরুদ্ধে তাদের শাস্তি পাওয়া উচিত নয়। গত বছর অক্টোবর মাস থেকে Israel ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এরপর প্রচুর ফিলিস্তিন মহিলাকে আটক করেছে ইসরায়েলের সশস্ত্র বাহিনী। অভিযোগ, এরপর তাদের উপর যৌন নির্যাতন চালানো হয়েছে। জুলাই মাসে এক ফিলিস্তিন মহিলাকে যৌন নির্যাতন ও গণধর্ষণের অভিযোগে নজন Israel সশস্ত্র বাহিনীর জওয়ানকে গ্রেপ্তার করা হয়। কিন্তু তাদের কড়া শাস্তিও কেমন চাইছেন না ইহুদিরাই। সোমবার INSS এর তরফে একটি রিপোর্ট প্রকাশ করা হয়। তাতে জানানো হয়েছে, পঁয়ষট্টি শতাংশ ইহুদিরা চাইছেন যে নজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে পাঁচজনকে সেনাবাহিনীর তরফে শুধুমাত্র শাস্তি দেওয়া হোক, তবে তাদের বিরুদ্ধে যেন কোনো ক্রিমিনাল চার্জ অর্থাৎ ফৌজদারি অভিযোগ না দায়ের করা হয়। এমনকি মাত্র একুশ শতাংশ আইনজীবী ওই পাঁচজনের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করার পক্ষে মত দিয়েছেন।